হ্যালো, আমরা কি দেখতে পাচ্ছি? ওকে, ঠিক আছে, তো বসে যান। ঠিক আছে, আমরা শুরু করি। আমাদের স্নেহের প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকে ক্লাসটা করতে পারছো না, তো তাদের জন্য আমরা একটু চেষ্টা করছি লাইভ ক্লাসটা দেওয়ার জন্য। তো আমাদের মোবাইলের সাময়িক অসুবিধার জন্য আমরা একটু রেকর্ডিং করে দিতে হচ্ছে। তো আমরা একটু খেয়াল করো সবাই, আজকে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে টলুইন সম্পর্কে, মানে টলুইনের বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া। আমরা জানি বেনজিন যেরকম রাসায়নিক বিক্রিয়া দিয়ে থাকে, টলুইনও ঠিক একই ধরনের রাসায়নিক বিক্রিয়াগুলো দিয়ে থাকে। এর মধ্যে আমরা যেটা জানি টলুইনের দুটো অংশ আছে। একটাকে বলি আমরা এই যে হাইড্রোকার্বন অংশ তোমরা যেটা দেখতে পাচ্ছ, এটাকে বলি আমরা পার্শ্ব শিকল, আর এটাকে বলি আমরা অ্যারোমেটিক নিউক্লিয়াস। অ্যারোমেটিক নিউক্লিয়াস, পার্শ্ব শিকল এবং অ্যারোমেটিক নিউক্লিয়াসটা এই কারণেই বলেছি, যখন আমরা জানি অ্যারোমেটিক যৌগের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এরা প্রতিস্থাপন বিক্রিয়া দিয়ে থাকে। কি বিক্রিয়া? প্রতিস্থাপন বিক্রিয়া। এখন টলুইনের ক্ষেত্রে এই প্রতিস্থাপন বিক্রিয়াটি পার্শ্ব শিকলেও ঘটতে পারে, আবার অ্যারোমেটিক নিউক্লিয়াসও করতে পারে। পার্শ্ব শিকলও করতে পারে, অ্যারোমেটিক নিউক্লিয়াসও করতে পারে। এখন কখন পার্শ্ব শিকলে ঘটবে, কখন অ্যারোমেটিক নিউক্লিয়াস ঘটবে, সেজন্য আমরা বলেছি সিএস থ্রি অর্থাৎ হাইড্রোকার্বন অংশ যেটা আছে সেটাকে বলা হচ্ছে পার্শ্ব শিকল, আর বেনজিন চক্র যেটা আছে সেটাকে আমরা বলি অ্যারোমেটিক নিউক্লিয়াস, অ্যারোমেটিক নিউক্লিয়াস। এখন টলুইন যে বিক্রিয়াগুলো দিয়ে থাকে, মানে এগুলোকে আমরা বলে থাকি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এই ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার মধ্যে কি কি বিক্রিয়া আছে? হ্যালোজেনেশন, সালফোনেশন, নাইট্রেশন, তারপর হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন এবং অ্যাসাইলেশন। এছাড়াও টলুইন আরেকটি বিশেষ বিক্রিয়া দিয়ে থাকে, সেটা হচ্ছে জারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। তো আমরা এখন আলোচনা করব টলুইনের হ্যালোজেনেশন বিক্রিয়া। আমরা বলেছি টলুইনের হ্যালোজেনেশন বিক্রিয়া পার্শ্ব শিকলে এবং বেনজিন চক্রে দুই জায়গাতে করতে পারে। এখন কখন কোথায় করবে, তো এই জন্য বলেছি ভিন্ন শর্তে, মানে টলুইনের হ্যালোজেনেশন বিক্রিয়ায় ভিন্ন শর্তে ভিন্ন উৎপাদ গঠিত হয়। একবার পার্শ্ব শিকলে প্রতিস্থাপন করবে, আরেকবার বেনজিন চক্রে প্রতিস্থাপন করবে। এখন কখন পার্শ্ব শিকলে করবে, কখন বেনজিন চক্রে প্রতিস্থাপন করবে, তো আমরা বলেছি, দেখো একটু খেয়াল করো, প্রথম শর্ত বলেছে সূর্যের আলোর উপস্থিতিতে অথবা হ্যালোজেন বাহকের অনুপস্থিতিতে অথবা ফুটন্ত টলুইনের মধ্যে ফুটন্ত টলুইনের মধ্যে ক্লোরিন গ্যাস চালনা করলে, কি গ্যাস? ক্লোরিন গ্যাস চালনা করলে পার্শ্ব শিকলে প্রতিস্থাপন ঘটে এবং যথাক্রমে বেনজাইল ক্লোরাইড, বেনজাল ক্লোরাইড ও বেনজোক্লোরাইড উৎপন্ন করে ও বেনজোক্লোরাইড উৎপন্ন করে। যেহেতু পার্শ্ব শিকলে যে আমাদের মিথাইল মূলকটা আছে, মিথাইল মূলকে কয়টা হাইড্রোজেন আছে? তিনটা। এই তিনটি হাইড্রোজেন পরমাণু তিনবার তিনটি ক্লোরিন পরমাণু দ্বারা কি হবে? প্রতিস্থাপিত হবে এবং প্রতিস্থাপিত হয়ে যথাক্রমে বেনজাইল ক্লোরাইড, বেনজাল ক্লোরাইড ও বেনজোক্লোরাইড উৎপন্ন করবে, বেনজোক্লোরাইড উৎপন্ন করবে। তাহলে এবার আমরা আসি বিক্রিয়াটা আমরা একটু দেখাই।
এটা হচ্ছে প্রথম শর্ত, একটু খেয়াল করো সবাই। এটা হচ্ছে আমাদের টলুইন। টলুইনকে যখন আমরা কি করি, ক্লোরিনেশন করি, মানে ক্লোরিনের সাথে বিক্রিয়া, মানে এটাকে বলা হয় ক্লোরিনেশন বিক্রিয়া। টলুইনের ক্লোরিনেশন বিক্রিয়া যখন সূর্যের আলোর উপস্থিতিতে ঘটে ইউভি একশো এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, প্রথমে দেখো মিথাইল থেকে একটি হাইড্রোজেন পরমাণু একটি ক্লোরিন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হবে এবং প্রতিস্থাপিত হয়ে তৈরি করবে তোমার C H two C L। এটাকে আমরা বলে থাকি বেনজাইল ক্লোরাইড। কি ক্লোরাইড? Benzyl chloride. দেখো এখানে একটি হাইড্রোজেন পরমাণু একটা ক্লোরিন পরমাণু দ্বারা কি হয়েছে, প্রতিস্থাপিত হয়েছে। এখন এখানে আরো কয়টা হাইড্রোজেন পরমাণু রয়ে গেছে? দুইটা। এই জন্য ক্লোরিনের সাথে সে আবার আরো দুইবার বিক্রিয়া করবে। কয়বার? দুইবার। এটা বিক্রিয়াগুলো আমরা দেখিয়ে ফেলি একসাথে। আবার ইউভি একশো এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া। এখন আরেকটা ক্লোরিন এখানে আসবে, একটা হাইড্রোজেন এখান থেকে প্রতিস্থাপিত হবে, তাহলে হয়ে যাচ্ছে কি দেখো C H C L two, C H C L two, অর্থাৎ আরেকটি হাইড্রোজেন পরমাণু আরেকটি ক্লোরিন পরমাণু দ্বারা কি হয়েছে, প্রতিস্থাপিত হয়েছে। প্রতিস্থাপিত হয়ে বেনজাল ক্লোরাইড উৎপন্ন করেছে। কি ক্লোরাইড? বেনজাল। এখনো এখানে এখনো একটা হাইড্রোজেন পরমাণু রয়ে গেছে না, যার কারণে এটাকে যদি আমরা আবার সূর্যের আলোর উপস্থিতিতে একশো এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি করি, ক্লোরিনেশন করি, কি করি, ক্লোরিনেশন করি, তখন বাকি যে হাইড্রোজেনটা রয়ে গেছে সেই হাইড্রোজেন পরমাণুটিও কি দ্বারা, ক্লোরিন পরমাণু দ্বারা কি হয়ে যাবে, প্রতিস্থাপিত হয়ে যাবে। প্রতিস্থাপিত হয়ে C C L three plus three S C L, three S C L আমরা একসাথে লিখেছি কেন? কারণ এখানে প্রথম ধাপে একবার এসসিএল উৎপন্ন হয়েছে, দ্বিতীয় ধাপে আরেকটা এসসিএল উৎপন্ন হবে, তৃতীয় ধাপে আরেকটা এসসিএল উৎপন্ন হবে, এই জন্য তিনটা এসসিএল আমরা একসাথে লিখেছি। তাহলে প্রথম যে যৌগটা, এই যৌগটার নাম হচ্ছে বেনজাইল ক্লোরাইড। কি নাম? Benzyl chloride. এটার নাম হচ্ছে benzyl, benzyl chloride, benzyl chloride, benzyl chloride. তারপরটা হচ্ছে বেনজাল ক্লোরাইড, বেনজাল ক্লোরাইড। এবং ফাইনালি যেটা তৈরি হয়েছে সেটা নাম হচ্ছে বেনজোক্লোরাইড, বেনজোক্লোরাইড। এই বিক্রিয়াটা কখন ঘটেছে? যখন ক্লোরিনেশন বিক্রিয়াটি সূর্যের আলোর উপস্থিতিতে সংঘটিত হয়। কিসের উপস্থিতিতে? সূর্যের আলোর উপস্থিতিতে। অর্থাৎ টলুইনের হ্যালোজেনেশন বিক্রিয়া দুইটি ভিন্ন শর্তে ঘটে থাকে এবং দুটি ভিন্ন উৎপাদ তৈরি করে থাকে। ঠিক আছে? প্রথম শর্ত হচ্ছে যদি ফুটন্ত টলুইনের মধ্যে অথবা সূর্যের আলোর উপস্থিতিতে অথবা হ্যালোজেন বাহকের অনুপস্থিতিতে বিক্রিয়াটি সংঘটিত করা হয়, তখন পার্শ্ব শিকলে প্রতিস্থাপন ঘটবে এবং যে সিএস থ্রি মূলক আছে, সিএস থ্রি মূলকের তিনটি হাইড্রোজেন পরমাণু তিনটি ক্লোরিন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হয়ে যথাক্রমে বেনজাইল ক্লোরাইড, বেনজাল ক্লোরাইড ও বেনজোক্লোরাইড উৎপন্ন করবে। এটা হচ্ছে প্রথম শর্ত। ঠিক আছে? এবার আমরা আসি দ্বিতীয় শর্ত, আমাদের দুই নাম্বার যে বিক্রিয়াটা, দ্বিতীয় শর্তটা আমরা বলেছি, দেখো দ্বিতীয় শর্ত হবে যদি হ্যালোজেন বাহকের উপস্থিতিতে বিক্রিয়াটা ঘটে। এখন লিখো হ্যালোজেন বাহকের উপস্থিতিতে, সেকেন্ড শর্তটা হ্যালোজেন বাহকের উপস্থিতিতে, হ্যালোজেন বাহকের উপস্থিতিতে অথবা সূর্যের আলোর অনুপস্থিতিতে, হ্যালোজেন বাহকের উপস্থিতিতে অথবা সূর্যের আলোর অনুপস্থিতিতে, সূর্যের আলোর অনুপস্থিতিতে টলুইনের সাথে ক্লোরিনের বিক্রিয়ায়, টলুইনের সাথে ক্লোরিনের বিক্রিয়ায়, টলুইনের সাথে ক্লোরিনের বিক্রিয়ায় বেনজিন চক্রে প্রতিস্থাপন ঘটবে। প্রতিস্থাপন বিক্রিয়ায় বেনজিন চক্রে প্রতিস্থাপন ঘটবে এবং টলুইনের সাথে ক্লোরিনের বিক্রিয়ায় বেনজিন চক্রে প্রতিস্থাপন ঘটবে এবং যথাক্রমে এবং যথাক্রমে বেনজিন চক্রে প্রতিস্থাপন ঘটবে এবং যথাক্রমে অর্থ ক্লোরোটলুইন ও প্যারাক্লোরোটলুইন উৎপন্ন করবে।
বেনজিন চক্রে।
অর্থ ক্লোরোটলুইন ও প্যারাক্লোরোটলুইন উৎপন্ন করবে। অর্থ ক্লোরোটলুইন ও প্যারাক্লোরোটলুইন উৎপন্ন করবে। অর্থ ক্লোরোটলুইন ও প্যারাক্লোরোটলুইন উৎপন্ন করবে। ঠিক আছে? অর্থাৎ দ্বিতীয় শর্ত অনুসারে যদি সূর্যের আলোর অনুপস্থিতিতে অথবা হ্যালোজেন বাহকের উপস্থিতিতে, হ্যালোজেন বাহক মানে হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ফেরিক ব্রোমাইড, মানে হ্যালোজেনযুক্ত যৌগগুলা, হ্যালোজেনযুক্ত যৌগের উপস্থিতিতে যদি বিক্রিয়াটা ঘটে তখন বেনজিন চক্রে প্রতিস্থাপন ঘটে এবং যথাক্রমে অর্থোক্লোরোটলুইন, অর্থ অর্থোক্লোরোটলুইন ও প্যারাক্লোরোটলুইন উৎপন্ন করে। এখানে অর্থ এবং প্যারাতে কেন আসলো দেখো, কারণ বেনজিনের সাথে যে মিথাইল মূলকটি যুক্ত আছে, খেয়াল করো সবাই, বেনজিনের সাথে যে মিথাইল মূলকটি যুক্ত আছে সেই মিথাইল মূলকটি হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক। এটা হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক। তো আমরা বলেছি যদি বেনজিন চক্রে বেনজিন বলয় সক্রিয়কারী কোনো মূলক উপস্থিত থাকে, বেনজিন চক্রে বেনজিন বলয় সক্রিয়কারী কোনো মূলক উপস্থিত থাকলে তাহলে সেকেন্ড কোন প্রতিস্থাপক যদি বেনজিন চক্রে আসতে চায় তাহলে সে অর্থ এবং প্যারা অবস্থানে আসবে। কোথায় আসবে? অর্থ এবং প্যারা অবস্থানে আসবে। অর্থাৎ বেনজিন বলয় সক্রিয়কারী মূলকগুলো অর্থ প্যারা নির্দেশক। কি নির্দেশক? অর্থ প্যারা নির্দেশক। ঠিক আছে? এই কারণে যেহেতু টলুইনের সাথে যুক্ত মিথাইল মূলকটি বেনজিন বলয় সক্রিয়কারী মূলক, সে কারণে সেকেন্ড প্রতিস্থাপক আসলে সে অর্থ আর কোথায় আসবে? প্যারাতে আসবে। অর্থ আর কোথায় আসবে? প্যারাতে আসবে। তাহলে আমরা একটু লিখি এবার, এবার লিখো টলুইন প্লাস ক্লোরিন, এটা টলুইনের সাথে ক্লোরিনের বিক্রিয়া। এখন আমরা বলেছি কিসের উপস্থিতিতে? হ্যালোজেন বাহক, যেমন অনার্দ্র A L C L three, অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে টলুইনের সাথে ক্লোরিনের বিক্রিয়ায় বেনজিন চক্রে প্রতিস্থাপন ঘটবে এবং যথাক্রমে এই যে অর্থোক্লোরোটলুইন, এই যে একটা ক্লোরিন অর্থো পজিশনে আসবে আর একটা ক্লোরিন প্যারা পজিশনে আসবে। এই যে দেখো অর্থোক্লোরোটলুইন আর এটা হচ্ছে প্যারাক্লোরোটলুইন প্লাস টু S C L। যদি এটাকে আমরা সমতা করি, এটার আগে টু আসবে, এটার আগে টু আসবে। তাহলে দেখো দ্বিতীয় শর্ত অনুসারে যখন হ্যালোজেন বাহকের উপস্থিতিতে বিক্রিয়াটি সংঘটিত হয়েছে, এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড এটা হচ্ছে হ্যালোজেন বাহক, এটা হচ্ছে কি হ্যালোজেন বাহক, হ্যালোজেন বাহকের উপস্থিতিতে যখন বিক্রিয়াটি সংঘটিত হয়েছে তখন বেনজিন চক্রে প্রতিস্থাপনটা করেছে। কোথায় করেছে? বেনজিন চক্রে, এবং যথাক্রমে অর্থ, এই যৌগটার নাম হচ্ছে অর্থোক্লোরো অর্থোক্লোরোটলুইন অর্থোক্লোরোটলুইন এবং প্যারাক্লোরোটলুইন উৎপন্ন করেছে, প্যারাক্লোরোটলুইন তৈরি করেছে। ঠিক আছে, অর্থোক্লোরোটলুইন, প্যারাক্লোরোটলুইন। তার মানে টলুইনের হ্যালোজেনেশন বিক্রিয়া দুটি ভিন্ন শর্তে ঘটে থাকে এবং দুটি ভিন্ন উৎপাদ তৈরি করে। একবার যখন সূর্যের আলোর উপস্থিতিতে বিক্রিয়াটা ঘটবে তখন পার্শ্ব শিকলে প্রতিস্থাপনটা ঘটবে আমি বলি, আর যদি সূর্যের আলোর অনুপস্থিতিতে অর্থাৎ হ্যালোজেন বাহকের উপস্থিতিতে যদি বিক্রিয়াটা সংঘটিত হয় তাহলে সেটা অ্যারোমেটিক নিউক্লিয়াস বা বেনজিন চক্রে প্রতিস্থাপনটা ঘটবে এবং যথাক্রমে অর্থোক্লোরোটলুইন এবং প্যারাক্লোরোটলুইন উৎপন্ন করবে, অর্থোক্লোরোটলুইন এবং প্যারাক্লোরোটলুইন উৎপন্ন করবে। বল,
স্যার সিএলটা একবার মানে এখানে উপর সাইডে আর নিচে সাইডে
আমাদের পজিশনগুলোর নাম অর্থো প্যারা। বেনজিনের তো তিনটা পজিশন আছে, একটা হচ্ছে অর্থো, একটা হচ্ছে মেটা, একটা হচ্ছে প্যারা। আমরা বলেছি প্রথম প্রতিস্থাপকের উপর ভিত্তি করে কিন্তু অর্থো প্যারা পজিশনগুলো কাউন্ট হয়। তো বেনজিনের দুই এবং ছয় নম্বর যে পজিশনটা থাকে, দুই এবং ছয়, দুই এবং ছয় নম্বর পজিশনটাকে বলি আমরা অর্থো পজিশন। কি পজিশন? অর্থো। তারপর হচ্ছে তিন আর পাঁচ, এটাকে বলে মেটা পজিশন, আর চার নম্বরটাকে বলা হয় প্যারা পজিশন। তো যেহেতু টলুইনের সিএস থ্রি মূলকটা বেনজিন বলয় সক্রিয়কারী মূলক, আমরা বলছি বেনজিন চক্রে যদি প্রথম প্রতিস্থাপক হিসেবে বেনজিন চক্রে যদি প্রথম প্রতিস্থাপক হিসেবে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক যুক্ত থাকে, তাহলে সেকেন্ড কোন প্রতিস্থাপক যদি বেনজিন চক্রে যুক্ত হতে চায় তাহলে সে অর্থ এবং প্যারা অবস্থানে যুক্ত হবে। কোথায় যুক্ত হবে? অর্থ এবং প্যারা অবস্থানে যুক্ত হবে। ঠিক আছে, এই কারণে টলুইনের ক্লোরিনেশন বিক্রিয়া যখন অনার্দ্র এল সি এল থ্রি এর উপস্থিতিতে ঘটে তখন একটা ক্লোরিন আসে অর্থ পজিশনে আর একটা ক্লোরিন আসে প্যারা পজিশনে। এখানে অর্থোক্লোরোটলুইন তৈরি হয়েছে, প্যারাক্লোরোটলুইন তৈরি হয়েছে। আমরা কি বুঝতে পেরেছি? অর্থোক্লোরোটলুইন, প্যারাক্লোরোটলুইন, এটা হচ্ছে টলুইনের হ্যালোজেনেশন বিক্রিয়া। কি বিক্রিয়া?
টলুইনের হ্যালোজেনেশন বিক্রিয়া, ঠিক আছে? টলুইনের কি বিক্রিয়া? হ্যালোজেনেশন বিক্রিয়া। আচ্ছা, তাহলে আমাদের আমরা একটু দুঃখিত আন্তরিকভাবে যে আমাদের আসলে প্রথম দিকে তো সেট করতে করতে সময় চলে গেছে। তা আমরা এখন থেকে ট্রাই করবো পরবর্তী ক্লাসগুলো এরকম লাইভ দেওয়ার জন্য। তাহলে সুবিধা হবে কি, তোমাদের যাদের কোনো সমস্যা থাকবে না, এটা শুধু শুক্রবারের ক্লাস লাইভ দিব, অন্য ক্লাস না, ঠিক আছে? তো এই কারণে যেহেতু আমাদের শুক্রবারে অনেকে তোমরা খুবই ব্যস্ত থাকো, ঠিক আছে, তো যার কারণে আমরা একটু মাঝে মধ্যে চেষ্টা করবো তোমাদেরকে একটু অনলাইনে এটা আপলোড আপলোড দেওয়ার জন্য। তো যারা ক্লাসটা আজকে করতে পারেনি তারা অনলাইন থেকে দেখে নিবে আমার ভিডিও থেকে, এবং আমরা চেষ্টা করবো পরবর্তী ক্লাসগুলো, মানে বিশেষ করে আমাদের ফ্রাইডে ক্লাসগুলো, এগুলো আমরা একটু অনলাইনে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে। ওটা একটু অফ করে দাও।
নোটটা দিবি।